মাচায় পটল চাষে লাভজনক হচ্ছেন পাবনার বিভিন্ন অঞ্চলের কৃষকরা। সারা বছর চাহিদা থাকায় এবং অন্য ফসলের তুলনায় অধিক লাভ হওয়ায় পটল চাষে ঝুঁকছেন এই অঞ্চলের কৃষকরা।
১.৫ বিঘা বই মনে করেন যে করছি এটা, যদি ভালো যদি পটল আসে তাহলে আপনার মনে করেন যে সপ্তাহে তাও ১৫-১৬ মণ করে পটল উঠবে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে।
যদি মনে করেন আপনার ১৪00-১৫০০ টাকা বাজার পাওয়া যায়, তাতে দেখা যাবে যে আপনার এই ১.৫ বিঘা বইতে আমার লাখ ২ টাকার মতো লাভবান হওয়া যেতে পারে।
বিস্তীর্ণ মাঠ জুড়ে মাচায় পটল চাষ হচ্ছে। চাষিরা এবার বাজারে কিন্তু ভালো দাম পাচ্ছেন, কারণ ১ কেজি পটল তারা পাইকারি দরে ৬০ টাকা কেজি দরে বিক্রি করছেন। পটল চাষে কৃষকদের কিন্তু দিন দিন আগ্রহ কিন্তু বাড়ছেই। এই উচ্চ ফলনশীল সবজিটি শীতকাল ছাড়াও সারা বছরই কিন্তু চাষ করা যায়। এর চাষে কিন্তু ঝামেলা কম। এছাড়াও বাজারে এর চাহিদা ও দাম দুটোই কিন্তু ভালো। তাই কৃষকরা এই পটল চাষে ঝুঁকছেন। চলতি বছর কৃষকরা পটল চাষে দ্বিগুণ লাভের আশা করছেন তারা।
এখন মনে করেন যে যেরকম উঠছে তাতে ৬০ টাকা করে পাওয়া যাচ্ছে, কেজি পাওয়া যাচ্ছে পাইকারি।
৬০ টাকা কেজি পাইকারি। আচ্ছা,
আর খরচের কথা বলতে গেলে ধরেন ৫০-৬০ হাজার টাকা ধরেন বিঘি খরচ হয়। তা আল্লাহ পাক যদি কালে দেয় তাহলে মনে করেন কি যে তাতে ১৫-১৬ মণ করে বিঘি তোলা যাবে সপ্তাহে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। দর্শক, আপনারা জানেন যে এখন বাজারে ১ কেজি পটল কিনতে ৭০ থেকে ৮০ টাকা খরচ করতে হচ্ছে ভোক্তাদের। আর এই পটল চাষিরা পাইকারি মূল্যে এই পটল ৬০ টাকা কেজি তারা বিক্রি করছেন। এখন যে ফলন পাওয়া যাচ্ছে এই পটলের, তারা এই সবজি বিক্রি করে তারা ব্যাপকভাবে লাভবান হচ্ছেন, এমনটি বলছেন এখানকার চাষিরা।
লাগানোর থেকে শুরু করে ৪ মাস পর্যন্ত অপেক্ষায় থাকা লাগে। ৪ মাসের পরের থেকে হালকা পাতলা পাওয়া যায়। আপনার ৬ মাস যখন বয়স হয়, ৬ মাসের থেকে আর ৬ মাস মনে করেন যে পাওয়া যায়, ৪ মাস পাওয়া যায় ফুল, আর লাস্টের ২ মাস যায় মনে করেন যে একটু কম পাওয়া যায়, তাতে পাওয়া যায়।
তাতে বিঘি ভুঁই মনে করেন কি যে ১ লাখ ১,২০,০০০ টাকা এরকম বেচা কিনা করা যাবে আর কি।
১ লাখ থেকে ১,২০,০০০, ৫০-৬০ হাজার টাকা যদি বাদ দেওয়া যায়, তারপরেও তো প্রায় ৬০-৭০ হাজার টাকা বিঘায় লাভ হয়।
২০,০০০ টাকা বেচা কিনা। হ্যাঁ, তা তো হবেই।
অর্থাৎ যে এক বিঘা জমিতে যদি ৫০ থেকে ৬০ হাজার টাকা লাভ হয়, কৃষকরা বলছেন যে এক বিঘা জমি থেকে ৫০ থেকে ৬০ হাজার টাকা যদি খরচ হয়, তাহলে তারা ৬০ থেকে ৭০ হাজার টাকা এই ৬ মাসের এই পটল চাষে তারা লাভবান হবেন। পটল একটি লতানো উদ্ভিদ। এটি দক্ষিণ এশিয়াতে বেশি চাষ করা হয়। এই সবজি শর্করা, ভিটামিন এ ও সি এবং খনিজ উপাদান রয়েছে। পটল বিভিন্ন ধরনের রান্না করে খাওয়া যায়। তাই এই পটলের ব্যাপক চাহিদা থাকায় চাষিরা এবার অধিক জমিতে জানালায় এই পটল চাষ করেছেন।